নিম পাতাকে যতই তুমি মধুর মধ্যে ডোবাও না কেন, নিম পাতা তেতো স্বাদ, যে তেতো ব্যাপারটা এটা কিন্তু যায় না। ঠিক সেই রকমই আমাদের সাথে হয়। যারা আমাদের পছন্দ করে না, দেখতে পারে না, বাট যাদের মনে হয় আমরা খুবই খারাপ, তাদের জন্য তুমি যতই ভালো কিছু করো না কেন, সেই ভালোটা তাদের চোখে কখনোই পড়বে না। তাদের জন্য তুমি যতই ভালো কিছু করো না কেন, খুঁজে খুঁজে তোমার খারাপ জিনিসটাই খুঁজে বের করবে। তার চোখে তোমার খারাপটাই পড়বে, ভালোটা পড়বে না। মানে তুমি তোমার জীবনটা দিয়ে দিলেও তাতে হয়তো তারা খুশি হবে না, সেখান থেকেও তোমার কিছু না কিছু ভুল খুঁজে বের করবে। একটা কথা কি জানো, এই দুনিয়ায় মানুষ সেটাই দেখে যেটা সে দেখতে চায়।